বাংলার খবরকে শুরুতেই যে খবরে আমরা নজর রাখবো, সন্দেশখালি। সন্দেশখালি থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধারের রেশ কাটতে না কাটতেই বোমা বিস্ফোরণ হাসনাবাদে। bjp নেতার ভাইয়ের বাড়িতে বিস্ফোরণের ঘটনায় শোরগোল। ঘটনায় জখম এক। এলাকায় পুলিশ গেলে পুলিশকে ঘিরেও বিক্ষোভ দেখান স্থানীয়রা। রাতে ঘটনাস্থলে পৌঁছয় সিআইডি এবং ফরেন্সিক টিম। ভোট পর্বের মধ্যেই বিস্ফোরণের ঘটনায় শুরু রাজনৈতিক চাপানোতর।
সন্দেশখালি থেকে আগ্নেয়াস্ত্র ও বিস্ফোরক উদ্ধারের চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই এবার হাসনাবাদে বোমা বিস্ফোরণ। শনিবার দুপুরে হাসনাবাদের এক bjp নেতা নিমাই দাসের ভাইয়ের বাড়িতে বোমা বিস্ফোরণের ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনায় আহত ওই পরিবারেরই এক সদস্য।
মিট সেটের পেছন দিকটায় বাগানের দিকে ওখান থেকে কিছু একটা বাস্ট করেছে। ও নিজেও বলতে পারছে না যে কি বাস্ট করলো। প্রথম ভেবেছিল গ্যাস সিলিন্ডার, সেটাকে সরানো হয়েছে। এরপরে স্থানীয় মানুষজন ছুটে এসছে, তখন সবাই সামাল দিয়ে ফেলেছে। আমি এসে দেখলাম এই অবস্থা। সাথে সাথে ওকে উদ্ধার করে আগে ডাক্তার দেখানোর ব্যবস্থা করা হয়েছিল। তো পরে দেখা গেল যে না, ভারী কোনো কিছুই হয়নি ওর, পিঠে এক দু জায়গায় একটু আঁচড় লেগেছে।
তবে এই ঘটনা কি ঘটালো তা নিয়ে রীতিমতো অস্বস্তিতে স্থানীয়রা। বাড়িতে কেউ বোমা রেখে গিয়েছিল বলে অভিযোগ। এদিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে এলাকায় বিক্ষোভ শুরু হয়। পুলিশকে ঘিরে ধরে বিক্ষোভ দেখান স্থানীয়রা।
এখানে ম্যানুয়ালি ভাবে মানে আনলিগালি ভাবে বাইরে থেকে বিস্ফোরণ আনিয়ে বিস্ফোরণ রেখে বিস্ফোরণ করে তাকে ইনজুরি করে এই পরিকল্পনাভাবে তাকে ভাসানো হচ্ছে। এটা সম্পূর্ণভাবে তৃণমূলের লোকজনের কাজ।
এদিকে এই বিস্ফোরণ নিয়ে রীতিমতো ক্ষোভে ফেটে পড়েন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কাঠগড়ায় বিজেপিকেই তুলেছেন তিনি।
और bjp का एक नेता का घर में बोमा जमा करके रखा था। वो सोचता है बम मार के और नकड़ी खा के वो इलेक्शन में जीत सकता है।
ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর।
তৃণমূলের উপরে তাদের অনেক রাগ আছে। উদ্দেশ্য সিদ্ধ করতে গেলে যে একটা ষড়যন্ত্রের প্রয়োজনীয়তা আছে এবং তার একটা প্রস্তুতির প্রয়োজনীয়তা আছে, তারই একটা নিদর্শন স্বরূপ এই বোমার বিস্ফোরণ ঘটেছে। সুতরাং এর সত্য উদ্ঘাটন হবে। এর পিছনে নিমাই দাস কতটা দায়ী, দিলীপ দাস কতটা দায়ী, এ সত্য উদ্ঘাটন আমাদের রাজ্য পুলিশ খুব শীঘ্রই প্রকাশ করবেন।
আমরা সাসপেক্ট করছি স্বাভাবিকভাবেই, আপনারা কল্পনা করে নিন, গতকালকে সারা বসিরহাট জেলা জুড়ে সারা পশ্চিমবাংলায় যে রিপোর্ট বসিরহাট জেলা সম্পর্কে প্রকাশ হয়েছে যে প্রচুর পরিমাণে আগ্নেয়াস্ত্র এবং সাথে সাথে আর বারুদ বা অন্য অন্য জিনিস উদ্ধার হয়েছে, এই দৃষ্টি গোড়ানোর জন্যেই পরিকল্পনা মাফিক যারা করতে পারে তারাই করেছে।
নির্বাচনের আগে ফের অশান্তির সিঁদুরে মেঘ দেখছে hasnabad. ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ। আহত শ্যামলী দাসের মোবাইল ফোন নিজেদের হেফাজতে নিয়ে তদন্ত শুরু করেছে সিআইডি। অন্যদিকে এদিন রাতেই হাসনাবাদে আসেন ফরেন্সিক বিশেষজ্ঞরা। hasnabad থেকে অর্ণব মৈত্রের রিপোর্ট, republic bangla.
দেবের প্রচারে চরম বিশৃঙ্খলা। পান্ডুয়াতে তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জির সমর্থনে প্রচারে গিয়েছিলেন তৃণমূলের আর এক তারকা প্রার্থী দেব। ব্যস্ততম রাস্তা অবরোধ করে রোড শো চলায় আটকে যায় যান চলাচল। ব্যাস, তাতেই দীর্ঘক্ষণ রোগী নিয়ে আটকে থাকতে হলো অ্যাম্বুলেন্সকে। ঘটনার শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন রোগীর পরিজনেরা।
কুড়ি মে পঞ্চম দফা নির্বাচন হুগলিতে, তার আগে জোর প্রচারে ব্যস্ত প্রার্থীরা। শনিবার তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জির সমর্থনে প্রচারে যান অভিনেতা দেব। এদিন পান্ডুয়ার কলবাজার থেকে কাকলি সিনেমা হল পর্যন্ত চলে রোড শো। অভিনেতাকে দেখতে রাস্তার দুধারে তখন মানুষের স্রোত। এতখানি সব ঠিকই ছিল, এরপরই বাধে বিপত্তি। ব্যস্ততম রাস্তায় রোড শো এর কারণে থমকে যায় যান চলাচল, আটকে যায় অ্যাম্বুলেন্স। অ্যাম্বুলেন্সের ভিতরে তখন কাতরাচ্ছেন রোগী। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে অ্যাম্বুলেন্স আটকে যাওয়ায় ক্ষোভ উগড়ে দেন রোগীর পরিজনরা। অ্যাম্বুলেন্স আটকে গেছে দেখেও পুলিশ কেন সাহায্যের জন্য এগিয়ে গেল না, তা নিয়ে সরব বিরোধীরা।
তাই যেই রোড শো চলছে, ওই রোড শো থেকে প্রকাশ্য রাস্তায় ক্ষমা চাওয়া উচিত এবং যেই রুগী এইভাবে এইখানে আটকে গেছে সেই রুগীর অবিলম্বে দেখাশোনা করা উচিত রচনা ব্যানার্জির।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে কিছু বাজে মানুষও ঢুকে যেতে পারে। আমরা সবসময়, আমি নিজে অ্যাম্বুলেন্স তার আগে একটা নয় দু তিনটে গেছে, আমি নিজেও পাস করিয়ে দিয়েছি। এবার যেটা করেছে সেটা আমরা দেখব তদন্ত।
প্রচারে বেরিয়ে যে দল জনসাধারণের সুবিধা অসুবিধার কথা মাথায় রাখেন না, তারা কি আদৌ জনতার বিপদে আপদে পাশে থাকবে? হুগলি থেকে সুনন্দা দত্তের রিপোর্ট, republic bangla.
তেরোই মে ভোটের লাইনে দাঁড়াবে পূর্ব বর্ধমান। রোদ মাথায় নিয়েই জোর প্রচার চালাচ্ছেন সব দলের প্রার্থীরা। তীব্র দাবদাহের মধ্যেই কালনায় মিঠুন চক্রবর্তী সভা, আর সেই সভা থেকেই শাসককে লাগাতার আক্রমণ করলেন মহাগুরু।
পূর্ব বর্ধমানের কালনায় bjp প্রার্থী অসীম সরকারের সমর্থনে প্রচার অভিনেতা মিঠুন চক্রবর্তীর। সভায় মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। এবার এই সভা মঞ্চ থেকে সন্দেশখালী নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বেনজির আক্রমণ মিঠুন চক্রবর্তীর। কিন্তু কেন হঠাৎ আক্রমণ, কি বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়?
क्यों आप इधर में एक चॉकलेट बोमा फटने से भी आपको सी आई ए, सी बी आई, आपको एन आई ए, आपको एन एस जी, जैसे कोई युद्ध हो रहा है और वन साइडेड स्टेट पुलिस को बताया नहीं, किसी को पता नहीं है क्या क्या मिला, किधर से मिला। ये भी हो सकता है खुद उन्होंने गाड़ी से ले आया, लेके शो किया है, कोई एविडेंस नहीं हुआ है कि वो वो, वो उधर में थे।
আর এই মন্তব্যের পরেই মমতা ব্যানার্জিকে কড়া আক্রমণ মহাগুরুর।
দাঙ্গা করেন, এবার ধরা পড়ে গেছেন তো সন্দেশখালিতে বন্দুক আর বোম ওটা দিয়ে পুজো করার জন্য, জয় মা জয় মা পুজো করার। বন্দুক আর বম কি দাঙ্গা করার জন্য কি দাঙ্গা করার জন্য কি করে পেলেন? এইটা হলো ওনার টেকনিক। উনি বলবেন, দেখবেন গাড়িতে গাড়িতে সব অস্ত্রহার নিয়ে আসছে, তার মানে বুঝে যাবেন গাড়িতে করে অস্ত্র নিয়ে আসবি।
তবে মহাগুরু মিঠুন চক্রবর্তীর সভায় আর কোনো সংলাপ থাকবে না, তা কি হয়?
নাম তুফান, বছরে এক আধবার আসি, এবার বারবার আসবো তোমাদের সঙ্গে দেখা করার জন্য।
তৃতীয় দফার ভোট পূর্ব বর্ধমানে। বিপুল ভোটে bjp প্রার্থী অসীম সরকারকে জেতানোর বার্তা দিলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। পূর্ব বর্ধমান থেকে সন্তোষ দাসের রিপোর্ট, republic bangla.